আসসালামু আলাইকুম। উদ্যোক্তার সাফল্য হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন, আপনারা দীর্ঘদিন ধরে যারা আমাদের হ্যাচারি থেকে বিভিন্ন জাতের হাঁস মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করে আসছেন, আপনারা অনেকেই জানেন প্রতি বছরই নতুন বছর উপলক্ষে পুরোপুরি জানুয়ারি মাস ব্যাপী আমাদের হ্যাচারি থেকে আকর্ষণীয় মূল্য ছাড়ে এবং বিশেষ অফারে সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়ে থাকে। তার আগে আপনারা স্ক্রিনে যে জাতের বাচ্চাগুলো দেখছেন এ বিষয়ে একটু আপনাদের সাথে আলোচনা করি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে দেখছেন বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা বিশ্বব্যাপী সবচেয়ে বেশি সাড়া জাগানো এবং শীর্ষ মাংস উৎপাদনকারী অরিজিনাল ফ্রান্সের পেকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ 8 থেকে 10 দিন ব্রুডিং করে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, তারুণ্য, চঞ্চল্য এবং অরিজিনাল এ গ্রেডের বাচ্চা। তাই আপনারা যারা পেকিন স্টার হাঁসের খামার করে অতি অল্প সময়ের মধ্যে অধিক পরিমাণ মাংস উৎপাদন করে আকাশ ছোঁয়া সফলতা পেতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সুস্থ সুন্দর সম্পূর্ণ 10 দিন বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করে সম্পূর্ণ ঝুঁকিমুক্ত অবস্থায় আপনি আপনার শখের খামারটি শুরু করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, 2025 সালের আমরা দিচ্ছি প্রতি 100 পিস বাচ্চার সাথে কমপ্লিমেন্টারি ফ্রি আরও 20 পিস বাচ্চা। তাই আপনি প্রতি 100 পিস বাচ্চা আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করে সম্পূর্ণ ফ্রিতে আরও 20 পিস বাচ্চা এবং প্রাথমিক পর্যায়ের কিছু ঔষধ এবং বাচ্চাগুলো সঠিকভাবে পালন করার জন্য একটা বই পেয়ে যাচ্ছেন। তাই আজই যোগাযোগ করুন।